নবী মক্কায় তো কুরআন নাযিল হয়েছে মক্কায়, নবী মদিনায় তো কুরআন নাযিল হয়েছে মদিনায়, নবী গুহায় তো কুরআন নাযিল হয়েছে গুহায়। আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো, হাবিব আপনাকে ভালোবেসে আমার বান্দার কাছে, আমার বান্দার জন্য আপনাকে রহমত হিসাবে পাঠালাম। আমার বান্দার জান্নাতে যাওয়ার জন্য সুপথ দেখানোর জন্য আপনাকে রাহবার করলাম। আপনি আমার বান্দার কাছে আমার কথাগুলো বলবেন, এই কুরআন দিয়েই বলবেন, যাতে আমার বান্দারা অন্ধকার থেকে আলোকিত রাস্তাটা ধরে নেয়, জাহান্নামী পথ থেকে সরে এসে জান্নাতি পথটা ধরে নেয়, খারাপ রাস্তা থেকে সরে এসে ভালো রাস্তায় ধাবিত হয়ে যায়। এজন্য আপনাকে গাইড ম্যান হিসাবে আপনাকে আমার বান্দার কাছে পাঠালাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নবী আমাদের জন্য কি? কি ভাই? রহমত, রহমত। কি রহমত? আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলি আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নম্বর 13, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে যে কুরআনুল কারীম আল্লাহ তাআলা পাঠালেন, এই কুরআনুল কারীম এত বরকতপূর্ণ একটি কিতাব, এত বরকতপূর্ণ পাওয়ারফুল কিতাব। এই কিতাবের আল্লাহ তাআলা 49টি নাম দিয়েছেন। এই কুরআন পড়লে গুনাহ মাফ হয়ে যায়, এই কুরআন পড়লে চোখের দৃষ্টি ফিরে আসে, এই কুরআন সম্মান করলে আল্লাহ তাআলাকে কাছে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনে সব থেকে মূল্যবান ইবাদত দুইটি। কয়টি? এক নাম্বার হলো সালাত। ও বান্দা, তুমি যদি আমার কাছাকাছি হতে চাও, তুমি যদি আমার নিকটতম বান্দা হিসাবে আমার কাছে আসতে চাও, বান্দা তুমি একটা কাজ করবে, আমি আল্লাহ তোমার উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছি রে বান্দা। এই 5 ওয়াক্ত নামাজ তুমি টাইমে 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 টাইমে, মুয়াজ্জিন যখন আযান দেবে হাইয়া আলাস সালাত, ও বান্দা দুনিয়ার কাজটা সরায় দিয়ে আমার ঘরে এমন করে আমার নামে তোমার পাক কপালটাকে সেজদায় দিয়ে আমার কাছে শুকর আদায় করবে, আমার হুকুমটা পালন করবে। আমি রব্বুল আলামিন তোমার হুকুম আমার হুকুম পালন করবার জন্য আমি রব্বুল আলামিন জানায় দিলাম, আমার বান্দা আমার সঙ্গে কথোপকথনের মাধ্যম পেয়ে যাবে। আর আমি আল্লাহ জানায় দিলাম, এর মতো বড় ইবাদত আর পৃথিবীর জমিনে কিছু নাই। 2 নাম্বার হলো, ও বান্দা শুনে রেখে দাও, এমন করে তুমি যদি 2 নাম্বার ইবাদতের ভিতরে ঢুকতে পারো, আমার কালামুল্লাহ শরীফ বেশি বেশি করে তেলাওয়াত করবে, আমার কোরআন বেশি বেশি করে পড়বে, ফজরের নামাজের পরে পড়বে, জোহরের নামাজের পরে পড়বে, এমন করে আসরের নামাজের পরে পড়বে, মাগরিবের নামাজের পরে পড়বে, এশার নামাজের পরে পড়বে। এইভাবে তুমি আমার কালামুল্লাহ শরীফ যদি তুমি তেলাওয়াত করতে পারো, আমি রব্বুল আলামিন জানায় দিলাম, তুমি সব থেকে আমার কাছের বান্দা হয়ে যাবে। একবার জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আমরা সবাই কোরআন পড়বো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আল্লাহকে হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন পড়বো ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, আমরা অনেকে আছি কোরআন শরীফ জানি না, আছি না নাই? ছেলেকে কলেজে পড়ায়, ছেলেকে দামি স্কুলে পড়ায়, মাস্টারকে 2000 টাকা মাসের মাইনে দেয়, কিন্তু নিজের ওই ছোট ছেলেটাকে যদি তার মা বলে একটা কাজ করো, আমার ছেলেটাকে ইমামের কাছে পড়তে দাও, একটু আখলাক শিখবে, একটু আল্লাহর কালামুল্লাহ শরীফ শিখবে, কারণ আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যদি আমার জন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করে দোয়া করে দেয়, আমি মারা যাওয়ার পরে আমার কবরের পাশে দাঁড়ায় যদি দোয়া করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার সন্তানেরা শুনে রেখে দাও, আল্লাহ কোরআনে হাকিমে বলেছেন তোমরা তোমাদের বাবা মায়ের জন্য মাগফিরাতের দোয়া করবে। আল্লাহ কোরআনে শিখায়া দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমার পিতামাতা আমাকে যেভাবে আদর করে লালিত পালিত করেছিল, নিজে না খেয়ে আমাকে খাইয়েছিল, নিজে ভালো পোশাক না পরে আমাকে পরাইছিল, রব্বুল আলামিন আমি সেই সন্তান হিসেবে আমার বাবার জন্য দোয়া করে আমার বাবাকে আপনি আপনার রহমতের কোলে লালিত পালিত করুন, জীবনের গুনাহ মাফ করে দিন, আর কবরটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ও মুসলমান ভাইরা, কোন সন্তান যদি বাবা মায়ের জন্য এইভাবে দোয়া করতে পারে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দোয়াটা আল্লাহ কবুল করে থাকেন। আর সন্তানের দোয়া কবুল হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পিতামাতার কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে থাকেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা নামাজ পড়ব, আমাদের প্রতি যাদের নামাজ ফরজ হয়ে গেছে, আমাদের সন্তানদেরকেও বলবো, বাবা নামাজটা মসজিদে পড়ো, আর ফজরের নামাজের পর ইমামের কাছে বসো, আল্লাহর কোরআন শরীফটা একটু শিখে নিও। আমরা যদি আমাদের সন্তানদেরকে তালিম দেই, ইসলামিক শিক্ষায় শিক্ষিত করি, ভবিষ্যৎ আমাদের জন্য উজ্জ্বল হবে, হবে না? হবে না? আর যদি তাদেরকে দুনিয়া শিক্ষায় শিক্ষিত করলেন, ইসলামিক শিক্ষা দিলেন না, কোরআন শিক্ষা দিলেন না, হাদিস শিক্ষা দিলেন না, এরকম দরবারে আসবে, আর এই দরবারে না বসে খালি হই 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 করে ঘুরে ঘুরে বাড়িতে চলে যাবে। এই মহান ইসালে সওয়াবকে কেন্দ্র করে কত দোকান বসেছে, চায়ের দোকান, ফুচকার দোকান, কেতাবের দোকান, আতরের দোকান, কত কিছু বসেছে। দেখছিলাম আমি যখন আসছিলাম তখন তো বাজার থেকে ঢোকা যাচ্ছে না, পরিস্থিতি এমন খারাপ। যাদের আব্বা মায়ের এই শিক্ষা সন্তানদেরকে দেননি যে বাবা আজ অমুক জায়গায় আমার পীর সাহেব হুজুরের মহান ইসালে সওয়াব হচ্ছে, ওখানে গিয়ে আদবের সঙ্গে বসবে, আল্লাহওয়ালা আলেমদের চেহারা দেখবে, আল্লাহওয়ালাদের দোয়া নেবে, তুমিও শান্তি থাকবে, আমিও শান্তি থাকবো। যাদের বাপ মা এই ধরনের শিক্ষা দিয়েছেন তারা ইনশাআল্লাহ আমি আশাবাদী সুন্দর করে তারা বসে আছেন, এই কোরআনের কথা শুনবার জন্য চাতক পাখির না তাকিয়ে আছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? আর যাদের বাপ মায়ের থেকে ভালো শিক্ষা নেয় না, ইসলামিক শিক্ষা নাই, শরীয়তের জ্ঞান নাই, কুল নাই, কলমা নাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণের জ্ঞান নাই, দাঁড়িয়ে গরুর মতো পেশাব করে, শরীয়ত জানে না, তারা তো আলিম উলামাদের সম্মান কি বুঝবে? তারা তো নিজেরাই জানে না যে আলেমের মর্যাদা কতটা। কথা ঠিক কিনা? এজন্য আমার মুসলমান পেয়ারা ভাইরা, আল্লাহ তাআলার কোরআনে হাকিম আরেকটা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছে, যারা আমার বন্ধু হয়ে যায়, যারা আমার বন্ধু হয়ে যায়, তোমরা তাদেরকে সম্মান করো, তাদের সম্মান করলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, যারা আমার ভয়ে জীবন কাটিয়েছে, আমার রাস্তায় জীবন চালিত করেছে, আমার হুকুম মোতাবেক চলেছে, এমন করে তাদেরকে বলছি, তোমরা যেন কোনোদিন মনে করো না আমি আল্লাহ তোমাদের জন্য ভয়ের একজন ভয় তোমাদের জন্য ভয় কাজ করবে। না না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের দুনিয়ার জগতে কোনো ভয় নাই, চিন্তা নাই, খৌফ নাই, আখিরাতেও কোনো ভয় নাই। আর ও আমার বান্দা শুনে নাও, তোমরা আমার বন্ধুদের সঙ্গে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। তোমরা যেন খবরদার তাদের দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে তোমরা যেন মৃত্যু তাদেরকে বলো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, এই জমিনে হাজার হাজার কোটি কোটি মানুষ বসবাস করে, আল্লাহর বান্দার অভাব নাই, আল্লাহর গোলামের অভাব নাই। তার ভিতরে যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহকে খুশি করে দুনিয়া থেকে চলে গেছে, তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন সোনালী অক্ষরে লিপিবদ্ধ করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ভাই। আমাদের কলকাতায় পশ্চিমবঙ্গে একজন পীর সাহেব আছে, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি, যাকে মুজাদ্দিদ বলা হয়। দাদা হুজুর পীর কেবলার নাম শুনেছেন আপনারা? নাম শুনেছেন? কি মানুষ তিনি! মুসলমান ভাইরা, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি একটা সময় কলেমার দাওয়াতে যাচ্ছে, ওই বাংলাদেশে যাবেন। আমি একটা হুজুরের ছোট্ট ঘটনা বলছি, কারণ বোঝানোর জন্য। আমার আপনার পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চলেছেন। তৎকালীন সময় মাটির ট্রেন চলতো, মাটির ট্রেন বোঝেননি? মাটির ট্রেন চলতো আজ থেকে 50-60 বছর আগে। হ্যাঁ মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি বেরিয়েছেন কলেমার দাওয়াতে বেরিয়েছেন, দ্বীনের দাওয়াত দিতে বেরিয়েছেন, আল্লাহর কথা, আল্লাহর বড়ত্ব মহতের কথা মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার জন্য বেরিয়েছেন। যে কাজ আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বেঈমানদের কাছে কলেমার দাওয়াত নিতে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রান্ত হতে হয়েছিল, হয়েছিল না হয়নি? কথা বলেন ভাই। ইসলামটা পৃথিবীর জমিনে পৌঁছে দেওয়ার জন্য নবীর দান্দান শহীদ করে দিতে হলো। আল্লাহ নবীর মাথায় লোহার টুপি মেরে ঢোকায় দিল, আল্লাহ নবীকে মেরে বেহুশ করে দিল। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার বলুন, আপনি যদি একবার অনুমতি দেন এই তায়েফবাসীদেরকে ওলট পালট করে দুনিয়া থেকে বিদায় করে দেব। মুসলমান ভাইরা, হয়তো মনে মনে ভাবছেন সহজে কলেমা পেয়েছি, সহজ ইসলাম পেয়েছি, আমরা অত মহাব্বত বুঝি না, কিন্তু এই ইসলামটা পাওয়ার ক্ষেত্রে আমার নবী আপনার নবীকে কষ্ট করতে হয়েছে, আমার নবী আপনার নবীকে রক্ত ঝরাতে হয়েছে, বিশ্ব নবী এতিম নবীকে ওই বেঈমানদের কাছে তাড়া খেতে হয়েছে, অবশেষে আল্লাহ নবী নিজের মাতৃভূমি মক্কা থেকে পালাতে হয়েছে। ও মুসলমান ভাইরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ও বান্দা, শুনে রেখে দাও, আমার জমিনে যারা আমার কথাগুলোকে একটা জায়গায় থেকে আরেকটা জায়গায় প্রচার করে, মানুষের কানে কানে শোনায় দেয়, আমার বড়ত্ব মহত্বের কথা যারা পৌঁছে দেয়, তারা হলো দ্বীনের দায়ী, তারা হলো দ্বীনের কাজ করে, আমি আল্লাহ আমার মনোনীত। ও মুসলমান ভাইরা, এই যে আমি কলকাতা থেকে এসেছি, এই জায়গায় আল্লাহ বসিয়েছেন, আল্লাহ কথা বলবার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ কথা বলাচ্ছেন, আল্লাহর কথাগুলো বলছি আর আপনি আমি আপনি সবাই শ্রবণ করছি। শ্রবণ করবার পরে আজ থেকে যদি বেনামাজিগুলো নামাজি হয়ে যায়, বেনামে এমন করে কোরআন জাননেওয়ালা না জাননেওয়ালারা জাননেওয়ালা হয়ে যায়, মিথ্যা কথা জবানে বলতো, মিথ্যা কথাগুলো যদি ছেড়ে দেয়, সুদের মালের সঙ্গে কোন সম্পর্ক ছিল সুদের রাস্তাটা যদি ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই বলবার কারণে আর বান্দাগুলো যখন আমল করবে, আমল করবার কারণে যিনি বলছেন ইনিও সমপরিমাণে সওয়াব পাবেন, আর যিনি আমল করবেন তিনিও সমপরিমাণে সওয়াব পাবেন। ও মুসলমান ভাইরা, তদ্রূপ আমার আপনার পীর দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহি উনি চলেছেন বাংলাদেশের জমিনে, মাটির ট্রেনে উঠেছেন। ওঠার পরে দেখতে পাওয়া গেল একটা বগি, স্পেশাল বগিতে আমার আপনার পীর দাদা হুজুর কিবলা উঠেছেন। দু চারটে স্টেশনে যাওয়ার পরেতে দেখতে পাওয়া গেল একজন সাহেব ভদ্রলোক ওই এমন করে বগিতে উঠেছেন। ওঠার পরে বলতে লাগলেন, ফকির সাহেব আপনার বাড়ি কোথায়, আপনি কেন আমার বগিতে উঠেছেন? ভদ্রলোক বলছে, কে আপনি? এটা তো আমার জন্য স্পেশাল, কেন উঠলেন আপনি? ধমক দিচ্ছে। আল্লাহর কিছু বান্দা আছে, টাকা বেড়ে গেলে গরিবের প্রতি অত্যাচার করে, করে না, করে না? অহংকার দেখায় কি দেখায় না? সুন্দর চেহারা হলে অহংকার তার বেড়ে যায়। আমার মতো এত সুন্দরী আর কেউ নাই। মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহি উনি বলতে লাগলেন, সাহেব বিয়াদবি মাফ করুন, আমার তো এমন করে সময় সংক্ষেপ হয়ে যাওয়ার কারণে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। যাই হোক, আমি এর দুটো স্টেশনে পরে আমি নেমে যাব, আমাকে একটু দয়া করে এই জায়গায় থাকার ব্যবস্থা করে দিন। আমার মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি যেই না বলেছেন, বলবার পরে দেখতে পাওয়া গেল ওই মানুষটা অন্য কেউ নয়, উনি হলেন একটা থানার সেজবাবু, একজন থানার সেজো অফিসার। থানাটার নাম বললে বুঝবেন, গোবরডাঙ্গা বলে একটা থানা আছে, ওই থানার সেজে বাবু। আর মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির উপরে এতটা রেগে গেলেন, এত গরম দেখাতে লাগলেন আর বলতে লাগলেন, ফকির সাহেব আপনি এই মুহূর্তে নেমে যান, যদি আপনি না নেমে যান আমার হাতে কিন্তু দামি রাইফেল আছে, আপনাকে রাইফেল দিয়ে আপনার বুকে একটা দুটো তিনটে ফায়ার করে দেব, দুনিয়া থেকে মিটিয়ে দেব, দুনিয়া থেকে হত্যা করে দেব, কেউ আমার বন্দুকের নালা থেকে বাঁচাতে পারবে না। আমার মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মুসকে হাসি দিয়ে বলছেন, তিনি তার জবানে ভাষায় বলতে লাগলেন, আমার মরণের মালিক, আমার জীবিত রাখার মালিক তো আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু কে দেয়? সবাই বলেন কে দেয়? জীবিত কে রেখেছে? কোন মানুষের কাছে তাওয়াক্কুল করবেন না, মাথা নিচু করবেন না। মাথা নিচু যদি করতে হয় সেই রবের কাছে মাথা নিচু করবেন। কথা বলেন, কথা ঠিক কিনা? কিন্তু আমরা কিছু মানুষ আছি, কিছু কিছু মানুষ আছে, কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলে দাবিদার, তারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত দাবিদারের ভিতরে থাকার বদনাম করবার জন্য তারা বিভিন্ন বাবার কাছে মাথা নিচু করে কবরে গিয়ে সেজদা করে চায়, আছে না নাই? এই ধরনের কর্মকাণ্ড আহলে সুন্নাত ওয়াল জামাত বরদাস্ত করেন নাই। এটা হলো সঠিক আকীদা। আল্লাহর নবী বলেছেন 73টা দল হবে, কয়টা? সবগুলো মুসলমান হবে, হিন্দু হবে না, বাগদি হবে না, নাসারা হবে না, ইহুদি হবে না, জৈন হবে না, খ্রিস্টান হবে না, সবাই মুসলমান দাবিদার হবে। তার ভিতরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। ওই হজের ভাষণে আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা তোমরা একটা জিনিস মনে রেখে দিও, আমি নবীজি আজকে তোমাদের থেকে বলে যাচ্ছি। আল্লাহ রসুল বললেন, এরকম সময় যখন তোমাদের কাছে আসবে তোমরা দুটো জিনিসকে ফলো রাখবে। এক নাম্বার, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীমকে তোমরা ফলো করবে। দ্বিতীয় নাম্বার হলো আমার রেখে যাওয়া সুন্নাতকে তোমরা অনুসরণ করবে। আল্লাহর কোরআন আর সুন্নাতটা অনুসরণ করলে তোমাদের রাস্তাটা ডাইরেক্ট জান্নাতে যাবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার অনুসারী। কথা বোঝাতে পেরেছি বাবা? কোন দিকে কান দেবেন না, ভেজালে কান দেবেন না, বিপদগামী হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহি আলাইহি যখন এমন অবস্থায় কথাটা শোনালেন, শোনানোর পরে দেখতে পাওয়া গেল ওই গোবরডাঙ্গা সেজে বাবু তার বন্দুকটা নিয়ে আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির বুকে নলাটা ধরেছেন। ধরবার পরে একটা ফায়ার করলেন। ফায়ার যখন করলেন, সেজে বাবু মনে করছেন মনে হয় এবারে ফকির সাহেবের বুকে আমার গুলি ঢুকে যাবে, বিদ্ধ হয়ে যাবে। মুসলমান ভাইরা, ফায়ার যখন করলেন উনি মনে করছেন মনে হয় গুলিটা বেরিয়ে গেছে। বন্দুকটা টেনে দেখেন ফায়ার হলো না, গুলি তো গুলির জায়গায় রয়ে গেছে। ফকির সাহেব ফকির সাহেবের জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। দ্বিতীয়বারে আবার ধরলেন, বলতে লাগলেন, ফকির সাহেব আমার এই গুলির এমন করে আঘাত থেকে কেউ রেহাই পায় নাই, কেউ নালা থেকে বাঁচে নাই, আজ তুমি আমার থেকেও বাঁচবে না। প্রথমে মিস্টেক হয়েছে, দ্বিতীয়বারে আর কোনো মিস্টেক হওয়ার জায়গা নাই। দ্বিতীয়বারে যখন বন্দুকের নালাটা টানলেন, ট্রিগারটা টানার পরে দ্বিতীয়বারে ফায়ার হলো না। তৃতীয়বারে যখন এমন করে ট্রিগারটা টানলেন, ফায়ার হলো না। সঙ্গে সঙ্গে ওই গোবরডাঙ্গার সেজে বাবু ওই বন্দুকটা দূরে ফেলে দিয়ে আমার আপনার পীর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পাটা জড়ায় বলতে লাগলেন, ফকির সাহেব, বেয়াদবি করেছি আপনার সঙ্গে, আপনি কোন স্রষ্টার ইবাদত করেন, কোন আল্লাহর ইবাদত করেন, কোন মালিকের ইবাদত করেন, আমি বুঝতে পেরেছি আপনার সঙ্গে বেয়াদবি করবার কারণে।